এই শাওন শোন, তোর যে কয়দিন পর পরীক্ষা, তুই পড়ালেখা না করি কোন যাচ্ছিস?
কি হয়েছে বাবা? কে বাবা, পড়ালেখা করলে কি হবে নি?
শালার পাগল, পড়ালেখা করলি পরীক্ষায় ভালো নাম্বার পাওয়া যায়,
তাহলে কি হবে নি?
ভালো রেজাল্ট করতে পারলি ভালো কলেজে ভর্তি হতে পারবে নি,
তারপর?
ভালো কলেজেতে পড়ালেখা করতে পারলি ভালো চাকরি বাকরি করতে পারবে নি,
তারপর?
ভালো চাকরি বাকরি করে মানুষ কি করে, ভালো টাকা বেতন পায়।
তারপর?
ওই টাকা ভালো টাকা বেতন পালি মনে করো ওই টাকা দিয়ে তুই তোর শখের গাড়ি টাড়ি কিনলি, বাড়ি ঘর দোর করলি হেভি করিয়ে, তোর একটা শখ আহ্লাদ আছে না?
আচ্ছা, তারপর?
আমার মতো বয়সে গেলি তখন মনে কর বউ বাচ্চা নিয়ে সুই শান্তিতে থাকতে থাকবার পারবি নি, একদম রিল্যাক্সে, বুঝেছিস?
তা তোমার কি মনে হচ্ছে আমি এখন কি করতে পারি?
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ।
I relax, not for mine, don't disturb me.
কত বড় যাই সব চিন্তা করো, ওর শেষ বয়সে রিল্যাক্স করতে করলাম, ও এখনই রিল্যাক্স করতে হয়।